গাইস, তোমরা কম বেশি সকলেই জানো যে ফ্রি ফায়ার ইতিহাসে যতগুলো রেকর্ড করা হয়েছে তার অধিকাংশ করা হয়েছে বাংলাদেশ টপ ওয়ান নামক এই আইডি দিয়ে। যদি আমরা এদিক ওদিক না তাকিয়ে সরাসরি প্রোফাইলের দিকে যাই তাহলে দেখতে পারি এই আইডি লেভেল হান্ড্রেড, যেটা ফ্রি ফায়ার ইতিহাসের সর্বোচ্চ লেভেল। তার পাশাপাশি আমরা যদি এই আইডির লাইকের দিকে তাকাই তাহলে দেখতে পারি সাঁইত্রিশ লক্ষ নিরানব্বই হাজার প্লাস লাইক। শুধু তাই নয়, এই আইডির আরও একটা রেকর্ড, আইডির প্রোফাইল তিন কোটি পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার আটশো সাতষট্টি জন প্লেয়ার ভিউ করেছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
গাইস, যদি আমি এখন তোমাদের বলি এই বাংলাদেশ টপ ওয়ান আইডি দিয়ে আমি এমন একটা রেকর্ড করেছি যেটা বাংলাদেশ টপ ওয়ান ওরফে রাত ভাই নিজেই করতে পারে নাই। শুধু সে নয়, এশিয়া মহাদেশের ভিতর কোনো ইউটিউবারই করতে পারে নাই।
अच्छा।
এখন তোমাদের অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে কি এমন রেকর্ড যেটা এশিয়া মহাদেশের ভিতর কোনো ইউটিউবারই করতে পারে নাই।
अरे कहना क्या चाहते हो?
চার বছর পূর্বে ইন্ডিয়ান সার্ভার থেকে অঙ্কুশ এফ বত্রিশ কিলের একটা ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করে, যা কিছুদিন